আজকে ছিল বিষ্ণুপ্রিয়া দেবীর বিবাহবার্ষিকী, আর সেই জন্য আমরা চলে গেছিলাম নবদ্বীপের বিষ্ণুপ্রিয়ার ভিটা মন্দিরে। দুপুরবেলায় প্রসাদ নেওয়ার ওখানে নিমন্ত্রণ ছিল। এই দিনে আমরা প্রত্যেক বছর যেখানে যাই সেটা হচ্ছে মজুমদার বাড়িতে, ভুলভাল বলে ফেলছি। তো এবার ওদের একটা বিশেষ কারণে ওখানে অনুষ্ঠান হচ্ছে না, সেই জন্যই বিষ্ণুপ্রিয়ার ভিটায় এলাম। এখানেও হবে বিকালে, বাট আমরা দুপুরবেলা গেছিলাম যেহেতু প্রসাদের নিমন্ত্রণ ছিল। আর এই দিনে এত সুন্দর একটা পদ এখানে খেয়েছিলাম প্রসাদে, যেটা হচ্ছে এঁচোড় বিরিয়ানি। ঠাকুরের বিশেষ দিনে, বিবাহবার্ষিকীর দিনেও যে তাকে খুব সুন্দরভাবে খুব সুন্দর পদ দিয়ে যে খেতে দেওয়া যায়, সেটাই এখানে এসে দেখলাম। প্রসাদের স্বাদ সত্যি অপূর্ব হয়, কিন্তু এঁচোড় বিরিয়ানিটা একটা জাস্ট আলাদাই হয়েছিল, মানে ভীষণই ভালো লেগেছিল। আর প্রসাদ খেয়েও মন ভরে গেছিলো। তারপর বাড়িতে এসে আজকে যাওয়ার ছিল কলকাতায়। বিকেলে সাড়ে চারটে যে ট্রেনটা যায় শিয়ালদায়, সেটা করেই বেশিরভাগ যাই, তাহলে একটু সুবিধাও হয়, কারণ ওখান থেকে বালিগঞ্জ চলে যাওয়া যায়, একদম ট্রেনের ওপরেই পুরো জার্নিটা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি পৌঁছে যাই। যদিও এই ট্রেনটা ভীষণ লেট করে। নৈহাটি ঢোকার আগে, মানে গরিফা ঢোকার আগে এই ব্রিজের ওপর দিয়ে যখন যায় ভীষণ ভালো লাগে, খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া গঙ্গার উপরে, আর জায়গাটাও খুব সুন্দর লাগে ট্রেন থেকে দেখতে ভিউটা। ট্রেনে আজকে ভীষণই ভিড় ছিল, তো গরম খুবই লাগছিল, বাট এই ব্রিজটার ওপর দিয়ে যাওয়ার সময় এই ঠান্ডা হাওয়ায় একটা আলাদাই স্বস্তি। আর দিনের বেলার দিকে পৌঁছলে ভীষণ ভালো লাগে দেখতে, রাতেও ভালো লাগে। এখানকার ভিউটা সত্যি খুব সুন্দর দেখার মতো। আমি যখনই যাই এখান দিয়ে তখনই একটু করে ভিডিও করে রাখি। তারপর পৌঁছে গেছিলাম শিয়ালদায়। যথারীতি যা সময় তার থেকে অনেকটাই বেশি সময় লেগে যায়, কারণ ট্রেনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে লেট করে দেয়।
নৈহাটি।
নৈহাটি ঢোকার আগে এতক্ষণ দাঁড়িয়েছিল ট্রেনটা যে মানে আমার ওখানেও টেনশন থাকে যে কোন ট্রেন পাবো যেটায় আবার বালিগঞ্জ যাব। তো মোটামুটি এসে দেখলাম সব ট্রেনই চলে গেছে, লাস্ট একটা বারুইপুর লোকাল দাঁড়িয়েছিল যেটা আটটা পনেরো। তারপর বালিগঞ্জে চলে এসেছিলাম ট্রেনে করে। আর এখানে নেমেই সামনে একটা মিষ্টির দোকান আছে, দেখবে আশীর্বাদ সুইটস। আর এখানকার মিষ্টি কিন্তু বেশ ভালো, আমি মাঝে মধ্যেই নিয়ে থাকি যদি এখান দিয়ে আসি তো। আর আজকের ডিনারে কোনো ঝামেলা ছিল না, কারণ মা বাড়ি থেকেই সব করে পাঠিয়ে দিয়েছিল। গন্ধরাজ পটল একটা নতুন আইটেম করেছিল, ভীষণই ভালো, লুচি টুচি সব করে তার সাথে পাঠিয়ে দিয়েছিল। তো এইভাবেই আজকের দিনটা কেটে গেল। টাটা।